আমার কথা হলো ওরা থাকে এই জায়গা।
আমার লোক ঘুমাই তো উঠে, ঠিক আছে না,
একটা বইসাল আর ওইটা তো এখনো চিনতে পারলাম
এটা তো হাঁটতে পেরে গেছে।
কোনটা বুঝছে ওইটা না, এইখানে যেটা ওই যেটা উঠাইলো। আর এইটা এখনো চিনতে পারিনি।
কাগজ বলো বাস স্ট্যান্ডে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এ ভাই, ছবি তুলতে বারণ করা হয়েছে, ছবি তুলছিস?
কি হয়েছে?
ওই জন্য না।
ঘটনা বলতে আমরা তো সকালে কিছু জানি না। আমি ঘুমের থেকে আমি যাচ্ছিলাম মাছের আড়তে, তা এখানে এসে দেখছি দুজন মারা গেছে।
হুম।
এটা আমি আবার দেখি আমাদের দাদা, হ্যাঁ আমাদের পাশের বাড়ি, তার একটা লোককে চেনা যাচ্ছে না, কিন্তু এই বিরাজ করছিল উনি, ঠিক আছে।
কোন জায়গাটা অ্যাক্সিডেন্টটা হয়েছে?
এটা হয়ে যাচ্ছে একদম মানে বীরেন বাসার বাড়ি ঢুকতে আর ওই শাড়ি কুটিরের সামনে, ঠিক আছে। হ্যাঁ, তা একজন যাচ্ছিল ঘি দিয়ে, ঘি ব্যবসা করে, আর একজন হচ্ছে বিরাজ করছিল।
যে মারা গেছে কোথায় যাচ্ছিল?
তা তার মানে ওনাকে চেনা যাচ্ছে না, কিন্তু উনি এই লোকালের বাড়ি হয়তো, তার বাড়ির লোক ওনা।
কটা নাগাদ হয়েছে জানতে পেরেছেন কিছু?
এটা হওয়ার মোটামুটি 1 ঘন্টা হয়ে গেল। হ্যাঁ, আমার নাম মধু ঘোষ, আমার ওটা পিসির ছেলে, ঠিক আছে।
আপনার নাম? আপনার কে হয়?
ফ্লাইওভারটা একটা গাড়ি আসছে।
গাড়িটার সাথে কথা বলছেন না?
হ্যাঁ, কথা বলছি, ওই দেখো এই গাড়িটা মারবে।
মোটরসাইকেলের ভাগ্য।
হয়েছে ঘটনা?
বিষয়টা হচ্ছে যে সকাল 4টে তখন 54-55 হবে, হঠাৎ করে একটা কোনো গাড়ির ইমার্জেন্সি ব্রেক করছে যেরকম আওয়াজ হয়, এরকম জোরে একটা আওয়াজে আমাদের ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পর আমরা বাইরে বেরিয়ে এসে দেখি দুজন মানুষের লাশ পড়ে আছে এবং এখানে অন্য কোনো লোককে দেখিনি। প্রথমে আমি এসে দেখি যে দুজন মানুষের ডেড বডি মানে লাশ এখানে পড়ে আছে এবং গাড়ির একটা চাকার দাগ দেখি। তারপরে 4টে 58 নাগাদ আমরা ফাঁড়িতে ফোন করি, পুলিশ আসে। পুলিশ আসার পর জানা যায় যে একজনের বাড়ি যিনি এখানে আজকে এই দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন, তার নাম সুরজিৎ ঘোষ, বাড়ি ফুলিয়া বুঝে নদী। একজনের এখনও আইডেন্টিফিকেশন করা সম্ভব হয়নি। তবে একটা কথা বলতে পারি যে এই রাস্তাটা ফুলিয়া চটকাতলা এই মোড় কিন্তু আস্তে আস্তে একটা মৃত্যু পরিণত হচ্ছে। এই নিয়ে মোটামুটি মোট 5 জন মানুষ কিন্তু আমরা দেখলাম যে দুর্ঘটনা এখানে মারা গেল। আপনারা এখানেও দেখবেন এই জায়গাটায় যে মোড়ের মাথায় টিন লাগানো আছে।
তারা কী কারণে দাঁড়িয়ে আছিল? কোনো বাস?
ইনাকে আমি তো মাঝে মাঝে দেখি, যেহেতু আমি ভোরবেলা আমাকে ট্রেন ধরতে বা মাঠে ফুটবল খেলতে যাই, এক ভদ্রলোককে প্রতিদিনই দেখি কিন্তু ভোরবেলা এখানে দাঁড়িয়ে নিয়ে বাস ধরার জন্য দাঁড়িয়ে থাকেন। এটা ফুলিয়ার অস্থায়ী একটা বাস স্ট্যান্ড, কিন্তু ভীষণ বিপজ্জনক।
এই জায়গাটার নাম
এটা ফুলিয়া চটকাতলা মোড়, আধুনা এখানেই ফুলিয়ার সমস্ত বাস থামে, কিন্তু এটা ভীষণ বিপজ্জনক, যে কোনো মুহূর্তে কিন্তু এখানে দুর্ঘটনা ঘটে।
বাস স্ট্যান্ড। আপনার নাম?
আমার নাম তরুণ সরকার, আমি একদম রাস্তায় দাঁড়িয়ে আমার বাড়ি। এটা ধন্যবাদ।